বাংলাদেশের রাজধানী ঢাকার আদাবর, মোহাম্মদপুর ও বেড়িবাঁধ এলাকা দীর্ঘদিন ধরেই ছোট বড় সন্ত্রাসীদের আস্তানা হিসেবে পরিচিত। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই অঞ্চলগুলোতে সন্ত্রাসের মাত্রা ভয়াবহ রূপ নেয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত অভিযান চালালেও জনপদ এখনও পুরোপুরি নিরাপদ হয়ে ওঠেনি। সর্বশেষ সহিংসতার ঘটনায় সম্প্রতি প্রকাশিত সিসিটিভি ফুটেজে দেখা যায়, গত মঙ্গলবার গভীর রাতে পুলিশের সঙ্গে কুখ্যাত কবজি কাটা গ্রুপের সদস্যদের রক্তক্ষয়ী সংঘর্ষ। গতকাল রাত এগারোটার দিকে সুনিবিড় হাউজিং এলাকায় অভিযান চালানোর সময় হঠাৎই পুলিশের উপর হামলা চালায় কিশোর গ্যাং সদস্য জনি ও রনি। দেশীয় ধারালো অস্ত্র হাতে তারা আইনশৃঙ্খলা বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, আদাবর দশ এলাকার বালুর মাঠকে ঘিরে জনি ও রনি দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার করছে। গ্যাংয়ের মূল নেতা আনোয়ার বর্তমানে জেলে থাকায় এই দুই কিশোরী এখন এলাকার নিয়ন্ত্রণ হাতে নিয়েছে। বছরের পর বছর ধরে এই গ্রুপের বিরুদ্ধে হত্যাসহ অসংখ্য মানুষকে কুপিয়ে আক্রমণের অভিযোগ রয়েছে। যদিও পুলিশ একাধিকবার তাদের গ্রেফতার করেছে, আদালত থেকে জামিন পাওয়ার পর তারা আবার এলাকায় ফিরে এসে একইভাবে ত্রাস সৃষ্টি করছে। এটা এক ধরনের সহিংসতার চক্র, এক স্থানীয় বাসিন্দা গণমাধ্যমকে জানান। গ্রেফতারের পর জামিনে বের হয় আর কয়েকদিনের মধ্যেই আবার আগের মতো ভয় দেখাতে শুরু করে। পুলিশ জানিয়েছে, আদাবর ও আশেপাশের এলাকায় বিশেষ অভিযান আরও জোরদার করা হবে। তবে নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, কঠোর আইনি ব্যবস্থা ছাড়া সহিংসতার এই চক্র ভাঙা সম্ভব নয়।